তোমরা জামাই নিয়ে যায় ঘুমাবা, এই কারণে আমাদেরকে ছুটি চাও। একদিন হঠাৎ করে অ্যাবসেন্ট হলে বলে যে তোমরা জামাই নিয়ে শুয়েছিলা, তোমাদের শরীরে পাওয়ার বেশি আসছিল, এই কারণে তোমরা অ্যাবসেন্ট করছো। যারা একটু মনে করেন ইয়াং, তাদেরকে ওই কথা বলে। একটা সাদা পেপার হাতে ধরাই দিয়ে বলে, তোমরা যদি পরবর্তী অ্যাবসেন্ট করো, ম্যানেজমেন্টের লোকেরা যেটা বলবে আমাদেরকে সেটাই শুনতে হবে। পরিবারের কোনো রকম সমস্যা হলে আমরা অ্যাবসেন্ট করলে ওখানে গিয়ে 5 ঘন্টা দাঁড় করায় রাখে, চেম্বারে নিয়ে গিয়ে অঙ্গীকার নামা চায়, বলে তোমরা এখানে লেখো যে নেক্সট টাইম অ্যাবসেন্ট করলে ওনারা যেটা বলবে সেটাই আমাদেরকে মানতে হবে। দ্বিতীয়ত তারা বলে কাজে ভুল হলে, কাজ করলে ভুল হবে, আমরা তো রোবট না যে আমাদের ভুল হবে না, আমরা মানুষ, আমরা কাজ করে আমাদের ভুল হয়েছে, ভুল হয়েছে ডাকছে আমাদের, বলে ভুল হয়েছে কেন, আমরা বলছি হ্যাঁ আর হবে না, এরকম কথা বলছি। তিনি আমাদেরকে চড় মারতে চায়, জুতা দেখায়, পকেট থেকে বাজে জিনিস বের করে দেখায়, যেটা বলতে আমাদেরকে লজ্জা লাগে। পকেট থেকে কন্ডম বের করে দেখায়, দেখায় যে কাজ করো, জানো না এই কাজ তো তোমরা ঠিকই করতে পারো, এটা করতে তো আর ভুল হয় না, এরকম অনেক বাজে বাজে কথা বলে। ওইখানে আমাদেরকে শুধু বলে যে অ্যাবসেন্ট করে আসছো, একটা সাদা পেপার হাতে ধরাই দিয়ে বলে যে বলো যে তোমরা যদি পরবর্তী অ্যাবসেন্ট করো তো কোম্পানির ম্যানেজমেন্টের লোকেরা যেটা বলবে আমাদেরকে সেটাই শুনতে হবে, আমাদের এর ব্যাপারে কোনো প্রকার কথা বলা যাবে না। আপনার মনে করেন বৃহস্পতিবারের দিন ছুটি চাওয়া যায় না, ছুটি চাইলে ওরা বাজে কথা বলে, জামাই নিয়ে ঘুমাইবা, আজকে তোমাদের ছুটি লাগে কেন, তোমাদের এত বাজে ভাষা বলে, তোমাদের গেরা বেশি কেন, তোমরা জামাই নিয়ে যায় ঘুমাবা, এই কারণে আমাদেরকে ছুটি চাও। অন্যদিন ছুটি চাইলে একদিন হঠাৎ করে অ্যাবসেন্ট হলে বলে যে তোমরা জামাই নিয়ে শুয়েছিলা, তোমাদের শরীরে পাওয়ার বেশি আসছিল, এই কারণে তোমরা অ্যাবসেন্ট করছো, এখন কি শরীরের পাওয়ার কমে গেছে যে আজকে গার্মেন্টসে আইছো, এভাবে বলে। পিএম বলে, লাইন চিফ বলে, সুপারভাইজার বলে, এরা বলার পর যখন আমরা জিএম এর কাছে যাই, জিএমও তখন বলে। হ্যাঁ জানাইছি, আপনার চেয়ারম্যান স্যারের নাম্বার আমাদের ফ্যাক্টরিতে গেটে গেটে দেওয়া আছে, তাদের যে পিএস ছিল তাদেরকেও জানাচ্ছি, আমাদের যে ওইখানে যে ম্যানেজমেন্টের যে ম্যাম আছে, আমাদের যে ওরফি ম্যামের বড় ম্যাম আছে, হ্যার কাছে আমরা জানাইছি, তিনি আমাদের ব্যাপার নিয়ে মানে একটা বিচার করার জন্য একটা পদক্ষেপ নিচে করেছে কি, তার সহ চাকরি থেকে বার করে দিছে, তার সহ চাকরি থেকে বার করায় দিছে, বার করে দিছে। সে তার কাছে দ্বিতীয়বার যখন আমরা কোনো প্রকার অভিযোগ নিয়ে গেছে, সে বলছে দেখো আমারই চাকরি নাই, তোমাদের অভিযোগটা আমরা কিভাবে নিব, আমাকেও বার করে দিছে। সেও এখন আমাদের সাথে চাকরি হারা, অথচ যে হয়রানি করে, যে আমাদেরকে মনে করেন সবভাবে টর্চারিং করে, সে এখনো ওইখানে, আগে ছিল পিএম, এখন বর্তমান জিএম হয়ে ওইখানে কাজ করতেছে। আর আমরা এখন রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমাদের সংসার চালান লাগবো না, আমরা বাসায় থাকলে কি টাকা পাইবো? বিশেষ করে যাদের একটু বয়স বেশি তাদেরকে তো বাজে কথা বলতে পারে না, যারা একটু মনে করেন ইয়াং জেনারেশন তাদেরকে ওই কথা বলে। আমরা যখন আমাদের সহপাঠী ছেলে যারা আছে যাদেরকে বলি যে ভাইয়া দেখো আমাকে না এভাবে কথা বলছে, সে ছেলেটা যখন গিয়ে বলে, সে ছেলেটা তো আর একা যাবে না, সে ওই অর্ফি ম্যামের কাছে গিয়ে ওনাকে নিয়ে যখন বলে যে স্যার আপনি এই কথাটা বলছেন, কয়, তোমার ও কে লাগে, তুমি কি ওরে নিয়ে যাও নাকি? এভাবে বলে। ওরে নিয়ে কি হোটেলে যাও যে ওর বিচার নিয়ে তুমি আসছো? তাহলে আমাদের ওখানে আমরা তো সবাই ভাই বোন না, আমার সমস্যা হলে তাকে জানাবো, তো ও তো আমাদের সমস্যা নিয়েই যাবে। উনি আমাকে এভাবে বলছে, ওই ভাইয়ারে বলছে ওরে নিয়ে কি হোটেলে যাও যে ওর সমস্যা নিয়ে তুমি আসছো। ছেলেরা কোনো কথা বলার মতন অপশন থাকে না। গার্মেন্টসে একটা ফ্লোরে 50 জনের মধ্যে 15 জন ছেলে আছে, ওরা একজন থেকে দুইজন কথা বললে ওদেরকে অর্ধেকগুলোকে বের করে দেয়। আর কোনো কথা বলতে পারে না। ওরা একটা কথা বলা, যে ছেলে কথা বলবে ওই ছেলের সাথে যে আরো দুই তিনজন ঘোরাঘুরি করে বা ফ্রেন্ড আছে না, এভাবে কথা বললে পর কি ওকে ওদের চার পাঁচজন সহকারে বের করে দেয়।